আপনাদের কমেন্ট অনুযায়ী ছয় সেট মেক্সি কাটিং এবং সেলাই নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। অনেকেই কমেন্ট করেছেন যে মেক্সি কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চাই। শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুবই সহজে শিখে নিতে পারবেন এই মেক্সি কাটিং এবং সেলাই। একটি পিস নিয়ে নিয়েছি, এই পিসটিকে চার ভাঁজ করে এখানে বেছে নিয়ে নিয়েছি। বাহির সাইডটি আমি বাহিরের দিকে রেখেছি, ফাড়া সাইডটি, আর ভিতর দিকটা আমি আমার দিকে রেখেছি। নিয়ে চার ভাঁজ করে এই কাপড়টি এখানে বিছে নিয়ে নিয়েছি। এখানে কাপড় রয়েছে তিন গজ। এই তিন গজ কাপড় দিয়ে একান্ন ইঞ্চি লম্বা মেক্সিটি তৈরি করে নিয়ে নেব। একান্ন ইঞ্চি লম্বা মেক্সি তৈরি করার জন্য সর্বপ্রথমে হাফ বটি কাপড় এখান থেকে বের করে নিতে লাগে। বের করার জন্য ফিতা ধরে নিলাম সাড়ে পনেরো ইঞ্চিতে। তারপরে উপরের দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন দিয়ে দিলাম। তারপর সেলাই মার্জিন বাদ দিয়ে তারপর সাড়ে পনেরো ইঞ্চি এইভাবে রাখবো। রাখার পরে এখান থেকে লাম্বাটি বের করে নেবো। সর্বপ্রথম মার্জিন লাম্বা নিয়ে নিচ্ছি একান্ন ইঞ্চি, তাহলে এখানে একান্ন ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। আর নিচের দিকে সেলাই মার্জিন দেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক্সট্রা দেড় ইঞ্চি। আপনারা চাইলে যতটুকু নিয়ে নিতে পারেন এখানে নিচের ঢোলাটি দেওয়ার জন্য। এখন এই মার্জিনটি বসানো হয়েছে। আরও একটি মার্জিন বসে নিলাম, নিয়ে স্কেল বসে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। নিয়ে এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। কাটিং করে নিয়ে দেখুন এখানে ঘেরের কাপড়টি বের করে নিলাম। এর ঘেরের কাপড়টি বের করে সাইড করে নিলাম। এখন সর্বপ্রথমে হাফ বডিটি কাটিং করব। সেই জন্য হাফ বডি কাপড়টি কাটিং করার জন্য চার ভাঁজ করা ছিল কাপড়টা, কাপড়টা খুলে নিয়ে বিছিয়ে নিলাম। এখানে বিছিয়ে নেওয়ার পরে দেখুন এই দিকের একটি ভাঁজ দিয়ে নেব, দুই ভাঁজ করে নিয়ে নেব। এই পাশে নিয়ে এই পাশে নিয়ে দুই ভাঁজ করে নিলাম কাপড়টি। দুই ভাঁজ করে নেওয়ার পরে দেখুন এইভাবে একটু ঘুরে নিয়ে নেব। এই কাপড়টি এখন আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি, সামন পাট আর পিছন পাট একলগে কাটিং করার জন্য। এখানে চল্লিশ সাইজের জন্য বানাচ্ছি, তাহলে এখানে চল্লিশে চার ভাগ করে এক ভাগ এখানে বেশি নিতে লাগবে। তাহলে এক ভাগ আছে দশ ইঞ্চি, এখানে দশ ইঞ্চি আরও এক্সট্রা ইঞ্চি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি, খালি এক্সট্রা থাকবে হাফ ইঞ্চি, বেশি রাখার দরকার নেই। মিক্সির মধ্যে এক ইঞ্চি এক্সট্রা থাকলেই যথেষ্ট। চল্লিশ সাইজের জন্য আরমোলের মাপটি নিয়ে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিয়েছি। আর পুটের জন্য নিয়েছি সেম সাড়ে ছয় ইঞ্চি, পুটেও নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। পুটের মার্জিনটি বসানো হয়েছে। এখন স্কেল বসে এই মার্জিন দুটি নিয়ে নিচ্ছি। চল্লিশকে চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিলে আস্তে আস্তে দশ ইঞ্চি, আর হাফ ইঞ্চি নেবো এক্সট্রা সেলাই মার্জিনের জন্য, তাহলে সাড়ে দশ ইঞ্চি টোটাল হয়ে গেল। আর দেখুন কুমোরের মধ্যে কুমোর যতটুকু আস্তে আস্তে কুমোর দিয়ে নিতে লাগবে এখানে সাড়ে নয় ইঞ্চি, কেন আটত্রিশ, আটত্রিশকে চার ভাগ করে এক ভাগ নিয়ে নিলে এখানে আস্তে আস্তে সাড়ে নয় ইঞ্চি। এখানে সাড়ে নয় ইঞ্চিতে একটি মার্জিন বসে নিচ্ছি, আর এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী স্কেল বসে লম্বা করে মার্জিন টেনে নিচ্ছি। আরমোলের শেপ দিয়ে নিতে লাগবে। আরমোলের শেপটি দেওয়ার জন্য এখানে সোয়া ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে চক দিয়ে ভালোভাবে মার্জিনটি টেনে নিচ্ছি। হ্যাঁ, মার্জিন টেনে রাউন্ড করে নিচ্ছি। দেখুন ভালোভাবে রাউন্ড করে নিয়ে নিলাম। এখানে এখানে মার্জিন বসে নিচ্ছি গলার জন্য, গলার জন্য বহরে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, এখানেও আড়াই ইঞ্চি বসিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে লম্বা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসে মার্জিনটি টেনে নিচ্ছি। মার্জিনটি টানা হয়েছে। এই গলাটি দিতে লাগবে গোল গলা, গোল গলা দেওয়ার জন্য শেপ দিয়ে রাউন্ড করে নিচ্ছি। এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি।
এই নিচের দিকে যদি ডাইরেক্ট এরকমভাবে রেখে দেয় তাহলে কিন্তু সাইডের কোনাটি ঝুলে যাবে, যাতে ঝুলে না যায় তার জন্য কী করবো, হাফ ইঞ্চি শেপ দিয়ে নিয়ে নিলাম। এইভাবে শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এখন এই বাড়তি কাপড়টুকু এখান থেকে কাটিং করে সাইড করে নিয়ে নিলাম, গলাটিও কাটিং করে নিয়ে নিলাম। এখানে দুইটি পার্ট এক লগে করে নিয়ে নিলাম। এখানে দুই পাশে মেক্সিটি পড়বে, সেই জন্য তালপাট দেওয়ার কোনো দরকার নেই, সেই জন্য তালপাট এখানে দেইনি। সামনে যে কাপড়টুকু দেখা যাচ্ছে এই কাপড়টুকু দিয়ে হাতা বানিয়ে নিতে লাগবে, তার সঙ্গে সঙ্গে ফিতা বানিয়ে নিতে লাগবে। গলার মধ্যে যে পট্টির কাপড় লাগবে সেই পট্টির কাপড়টিও এখান থেকে বের করে নিতে লাগবে। সেই এই কাপড়টি থেকে বের করে নিয়ে নিচ্ছি। সর্বপ্রথমে এখানে দুই ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। মার্জিন বসানো হয়েছে, স্কেল বসে এই মার্জিনটি ভালোভাবে টেনে নিচ্ছি। মার্জিন টানা হয়েছে, এখন এক্সট্রা করে কাটিং করে নিয়ে নিচ্ছি। এখান থেকে দুইটি ফিতে বের করে নিতে লাগে, মিডিলে কাটিং করে দুইটি ফিতে এখান থেকে বানিয়ে নিলাম। আরও এখান থেকে এক ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, এদিকেও বসে নিয়ে নিচ্ছি, বসানো হয়েছে। এখন স্কেল বসে মার্জিন টেনে নিচ্ছি। এখন এই কাপড়টি এখান থেকে বের করে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গলার মধ্যে পট্টি লাগানোর জন্য এই কাপড়টি দিয়ে পট্টি বানিয়ে নিতে লাগবে। এখানে এই কাপড়টি সাইড করে নিলাম। আর বাকি যতটুকু কাপড় থাকে এইটুকু কাপড় দিয়েই হাতা বানিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন বেশিরভাগ মেক্সির মেক্সির হাতার মিডিল দিয়ে জয়েন দিয়ে নিতে লাগে, কিন্তু এই মেক্সির হাতার মধ্যে কোনো জয়েন দেওয়ার দরকার নেই, সাইডে এক কোনার মধ্যে একটু জয়েন দিয়ে নিতে লাগবে। হাতার ঘের নিয়ে নিতে লাগে এখানে দশ ইঞ্চি, দশের হাফ নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চিতে মার্জিন বসে নিচ্ছি। আর এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। আর এখানে হাতার মধ্যে আরমোলে নিতে লাগবে, আরমোলে নিয়ে নিচ্ছি, যেটা বডির আমাদের আরমোল ছিল সাড়ে ছয়, তার থেকে এক ইঞ্চি প্লাস করে তাহলে আসতে সাড়ে সাত ইঞ্চি। এখানে সাড়ে সাত ইঞ্চিতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি, আর এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। আর এখানে আর পুট যতটুকু নিয়ে নিচ্ছি পুটের হাফ নিয়ে নিতে লাগে, পুট নিয়ে নিয়েছিলাম সাড়ে ছয় ইঞ্চি, তাহলে সাড়ে ছয়ের হাফ নিয়ে নিচ্ছি। এখানে সেফটি দেওয়ার জন্য তিন ইঞ্চির সাড়ে তিন ইঞ্চির একটু কম, তিন ইঞ্চি দুই সুতের মতো নিয়ে নিলাম। নেওয়ার পরে মার্জিন বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে এই লম্বা করে মার্জিনটি নিয়ে নিচ্ছি। এখানে সেপ দেওয়া মার্জিনটি দিয়ে নিচ্ছি, এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি হাতার কাপড়টি। এখানে সাইডে একটু টুকরা কাপড় রয়েছে, এই টুকরা কাপড়টি এখান দিয়ে নিয়ে নেব। নেওয়ার পরে দেখুন এক পাশের ভিতরে এই হাতার কাপড়টি জয়েন দিয়ে নিতে লাগবে, এক কোনার ভিতরে। এই কোনাটি জয়েন দিয়ে দিলে আর মিডলে কোনো জয়েন দেওয়ার দরকার নেই। দেখুন এখন যে ঘেরের কাপড়টি এখানে আমি আগেই কাটিং করে রেখে দিয়েছিলাম, এই কাপড়টি এখানে খুলে বিছিয়ে নিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পরে ঘেরের মাপটি বের করে নেওয়ার জন্য দেখুন চল্লিশ ইঞ্চি বডির জন্য চল্লিশের হাফ আসতেছে বিশ ইঞ্চি, বিশের হাফ আসতেছে দশ ইঞ্চি, দশের হাফ আসতেছে পাঁচ ইঞ্চি। একদম সহজ হিসাব। পাঁচ ইঞ্চি এখানে নিলাম, নিয়ে এখানে মার্জিন বসে নিলাম, আর হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই মার্জিন দেওয়ার জন্য, যেটা সেলাই থাকবে ছয় সেটের মধ্যে যেটা সেলাই থাকবে সেই সেলাইটি দেওয়ার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম। তারপরে ফিতাটি নিয়ে এসে এই পাশের এই দিকের এই কোনার ভিতরে এইভাবে মার্জিন বসে নেওয়ার পরে এইভাবে মার্জিন স্কেল বসে মার্জিন টেনে নিচ্ছি। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। কাটিংটি করা হয়েছে। এখন দেখুন এই সাইডের যে কাপড়টি রয়েছে কাপড়টি এইভাবে ঘুরিয়ে নিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এইভাবেই থাকবে। এখানে দেখুন টুকরা হয়ে গেল চারটি, এই চারটি টুকরা দুই সাইডে থাকবে, আর এখানে টুকরা হলো দুইটি, এই দুইটি কাপড় মিডিলে থাকবে, পিছন পাটার মিডিলের মধ্যে আর এটা সামান পাটার মিডিলের মধ্যে একটি পার্ট থাকবে। এটি পার্ট আমরা দেখিয়ে দিই সেলাইটি করবো কীভাবে। এই সেলাইটি করার জন্য যেটা মেন পার্ট যেটা থাকবে মিডিলের মধ্যে, সেই মিডিলের কাপড়টি এখানে বিছিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই সাইডের থেকে একটি পার্ট এখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে এই সাইডে এইভাবে এখানে বিছিয়ে নিয়ে নিচ্ছি। আরও একটি সাইড এখান থেকে নিয়ে এসে এইভাবে এইদিকে বিছিয়ে নিয়ে নিচ্ছি। বিছিয়ে নেওয়ার পর দেখুন এই দিক দিয়ে সেলাই করে নিতে লাগবে আর এই দিক দিয়ে সেলাই করে জয়েন দিয়ে নিতে লাগবে। তাহলে চলুন মেশিনে চলে যাই সেলাইটি করার জন্য। এক ফিট ফাঁক দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। যতটুকু মার্জিনের কাপড় রেখেছিলাম সেম অতটুকু বাদ দিয়ে সেলাইটি করে নিতে লাগবে, অতটুকু বাদ দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি। ছয় সেটটি সেলাই মারা হয়েছে। দেখুন এইদিকে এই যে সেলাই মারলাম, সেলাই মারার পরে দেখুন কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লেগেছে সেলাই মারার পরে। এখন এখানে হাফ বটি কাপড়টি এখানে নিয়ে নিলাম, উল্টা করে বিছিয়ে নিয়ে নিচ্ছি। উল্টা করে বিছিয়ে নিয়ে দেখুন এক ইঞ্চি চওড়া করে এখানে একটি ব্লু কালারের পট্টি কাপড় এখানে কাটিং করে নিচ্ছি। এই কাপড়টি কিন্তু আড়া করে কাটিং করে নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে এক ফিট ফাঁক দিয়ে এক ফিট ফাঁক দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাইয়ের ভিতরে যেটা কাপড় রয়েছে এই কাপড়টি ছোটো ছোটো করে কাটিং করে নিতে লাগবে, যাতে সেলাইটি কাটে না, ওইভাবে কাটিং করে নিতে লাগবে। এখানে কাটিং করে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই পট্টি কাপড়টি ভালোভাবে নগুলের নগুল দিয়ে চাপ দিয়ে সমান করে নিয়ে নিচ্ছি। সেলাইটি সেলাইটি সমান করে নেওয়া হয়েছে। এখন এই পট্টি কাপড়টি প্রথমে একটি ভাঁজ দিয়ে নেব, তারপর আরও একটি ভাঁজ দিয়ে নিয়ে নিচ্ছি। নিয়ে উপর দিয়ে লক সেলাই মেরে নিচ্ছি, বগল দিয়ে বগলে সেলাইটি মেরে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন পট্টি কাপড়টি লাগিয়ে নিলাম, সিধা পাশে লাগিয়ে নিয়ে নিয়েছি, এটা দেখা যাবে বর্ডার সিস্টেম হয়ে গেল। এখন এখানে ঘেরের কাপড়টি বিছিয়ে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে উপরে হাফ বডি কাপড়টি এখানে উপর দিকে বিছিয়ে নিয়ে নিয়েছি। নেওয়ার একটি মাপ দিয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে কিনা, না ঠিকই রয়েছে, একদম সেম আছে এখানে। এখন এটা জয়েন দিয়ে নিয়ে নিয়েছি, এভাবে জয়েন দিয়ে নিতে লাগবে যেভাবে আমি জয়েন দিয়ে নিয়ে নিয়েছি। জয়েন্টটি দেওয়া হয়েছে। এখন উপর দিয়ে একটি লক সেলাই মেরে নিতে লাগবে, যাতে সেলাইটি ডাবল করে সেলাই মারলে সেলাইটি মজবুত হয়, সেলাইটি ভালো হয়, সেজন্য ডাবল সেলাই করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, পিছন পাটটি এসে এভাবে সেলাই করে নিয়েছি। এখন দুটি পার্ট এক লক করে নিয়ে উপরের পুটে সেলাই মেরে নিয়ে নিয়েছি, আর উপর দিয়ে আরও একটি সেলাই মেরে নিয়ে নিচ্ছি যাতে সেলাইটি মজবুত হওয়ার জন্য। এখন এখানে হাতার কাপড় এখানে নিয়ে নিয়েছি, হাতার মধ্যে পাইপিং লাগিয়ে নিতে লাগবে, সেম যেভাবে আমি গলার মধ্যে পাইপিং লাগিয়ে নিয়েছি ওইভাবে। প্রথমে একটি লক সেলাই মেরে নিয়েছি, নিয়ে জয়েন দিয়ে নিয়ে নিলাম। এখন এটা কাপড়টিকে ভালোভাবে এক ফিট এক ফিট মানে কি হাফ ইঞ্চি চওড়া করে বর্ডার লাগিয়ে নিতে লাগবে। দেখুন হাফ ইঞ্চি চওড়া করে ভাঁজ দিয়ে নিয়ে নিয়েছি, নিয়ে সেলাই করে নিয়ে নিলাম, ডাবল সেলাই করে নিয়ে নিলাম। এখন এখানে হাতার কাপড়ের মধ্যে দেখুন সাইডে একটু জয়েন দিয়ে নিতে লাগবে। টুকরো কাপড় আমি আগে রেখেছিলাম কাটিং করে, সেই কাপড়টি এখানে জয়েন দিয়ে নিয়ে নিয়েছি। হ্যাঁ, রেডিমেড ছয় সেট মেক্সিগুলোর মধ্যে হাতার মিডিল দিয়ে জয়েন দেওয়া থাকে, কিন্তু আমি যে কাটিংটি করেছি এটা হাতার মিডিলে কোনো জয়েন দেওয়া নেই, একটু সাইডে অল্প জয়েন দিতে লাগছে।
এখন এই হাতার কাপড়টি এখানে জয়েন দেওয়ার জন্য মেন বোর্ডের কাপড় এখানে নিয়ে নিচ্ছি, হাতার কাপড়টি এখানে লাগিয়ে নিয়ে নিচ্ছি। যখন নতুন যদি আপনারা হয়ে থাকেন আস্তে আস্তে সেলাই করবেন, যাতে সেলাইটি সমানভাবে আসে। সমানভাবে যখন সেলাই আসবে তাহলে কাটিং অনুযায়ী আপনাদের সেলাইটিও মজবুতভাবে আসবে, দেখতেও ভালো লাগবে, সেলাইটি একদম ফিনিশিং দিয়ে আসবে। হ্যাঁ, দুই পাশ এক লক করে নিয়ে নিচ্ছি। এক লক করে নিয়ে হাতার এখানে আমাদের ঘের আসতে আসতে দশ ইঞ্চি, দশের হাফ পাঁচ ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চি মার্জিন দিয়ে নিয়ে নিচ্ছি। ওই মার্জিন অনুযায়ী সেলাইটি ধরলাম। ধরার পরে এখানে দেখুন মিডিলের মধ্যে প্যাটের মধ্যে ফিতা বানিয়ে নিতে লাগবে, সেজন্য ফিতা আমি এখানে বানিয়ে নিচ্ছি। ফিতা লাগানোর জন্য ফিতাটি বানিয়ে রেখেছি, এই ফিতাটি এখানে মিডিলে দিয়ে দিলাম। দিয়ে এখন সেলাইটি মেনে নিচ্ছি। এদিকে লম্বা সেলাইটি মারা হয়েছে। লম্বা সেলাইটি ছয় সেট মেক্সি যখন লম্বা সেলাই মারবো, মারার পরে দেখুন দুই ভাঁজ করে নিলে মিডিলে একটু দুদিক দিয়ে সেলাই মারি একটু বেড়ে যায় কাপড়টি, তাহলে ওই কাপড়টিকে সেটে নিয়ে নিতে লাগবে। এখানে আমি সেটে নিয়ে নিলাম। এখন নিচে ডাউনটি সেলাই মেরে নিয়ে নিচ্ছি। নিচের ডাউনটি সেলাই মারলে কাপড়টি সেলাই মারা কমপ্লিট হয়ে গেল মিক্সিটি। আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন আমাদের অনেকেই ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করা নেই, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না।